প্রাথমিকের টেটের পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশের অভিযোগে ধৃত পরীক্ষার্থীকে তোলা হলো আদালতে। রবিবার এই ঘটনাটি ঘটেছিল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর হাই স্কুলে tet পরীক্ষা কেন্দ্রে। অভিযুক্ত tet পরীক্ষার্থীর নাম আসাদুর রহমান, তার বাড়ি রায়গঞ্জ থানার আগাবহর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরীক্ষা কেন্দ্রেই ওই পরীক্ষার্থীর কাছ থেকে একটি ছোট মোবাইল উদ্ধার হয়েছিল। এরপর পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ ওই পরীক্ষার্থীকে করণদিঘি থানার পুলিশের হাতে তুলে দেয়। যদিও এই বিষয়ে ধোঁয়াশায় পরিবারের লোকজন। সোমবার অভিযুক্তকে islampur মহকুমা আদালতে পেশ করেছে করণদিঘি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তার ভাই, যে অভিযোগ উঠছে যে তুমি মোবাইল নিয়ে গেছিলে, তারপর কোশ্চেন পেপার ফেলেছো, সেটা কেন? হ্যাঁ বলো, তুমি কি ফেলেছিলে? কেন তোমার?
স্যার, আমি যেটা জানতে পারলাম পরস্পর এই থানায় এসে, হ্যাঁ, ওখানকার বললো যে লিখিত কমপ্লেন করছে মাস্টারমশাই ওখানকার।
হুম।
হুম, তো যার জন্য থানা এখানটা কেসটা পাঠাতে বাধ্য। আর tet পরীক্ষা দিতে গেছিলো স্যার, ওটা আলতাপুর স্কুল।
কোন স্কুল ছিল ওটা? আচ্ছা, তারপর কি হলো ওখানে?
তারপর তো আমি সন্ধ্যার দিকে শুনলাম যে এরকম আমার ছেলেকে নাকি আটক করছে, ওই পরীক্ষা দিতে বসতে গিয়ে বাথরুমে গেছিলো, তো বাথরুমে একটু সময় দেরি হয়েছে, ইন টাইমে ওই ওখানটা সাহেবিক একজন ছিল, ওই সাহেবিকটা কী যেন কথাবার্তা বলছিল, হ্যাঁ বললো এতক্ষণ সময় নষ্ট করলা কেন, কী ব্যাপার?
হুম।
হ্যাঁ, তখন ওই বাইরেই নাকি ওই কথা কাটাকাটি হয়েছে, কথা কথোপকথন হয়েছে। হ্যাঁ, তারপর মাস্টারমশাই ওনাকে এখন কী যে কতদূর কী করলো স্যার, আমিও তো মানে সঠিক
মোবাইল মোবাইল ছিল আপনার ছেলের কাছে, মোবাইল পাওয়া গেছে এমনটা অভিযোগ উঠছে,
না স্যার, আমি তো মোবাইলের কথা বলতে পারবো না স্যার, মোবাইল নাই। আমি
তাহলে কেন অ্যারেস্ট করলো?
এখন জানি না স্যার, মাস্টারমশাই বলুন যে কী অভিযোগ, আর মাস্টাররাই বলতে পারবে স্যার।